আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলী মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে।
ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। তো ব্রিটিশ হটাও আন্দোলনে ওলামায়ে কেরামের, তোলাবাদের যে
ওলামায়ে কেরামের, তোলাবাদের যে রক্ত ঝরেছিল, আজ পর্যন্ত এই পরিমাণ রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই।
রক্ত ঝরেছিল, আজ পর্যন্ত এই পরিমাণ রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই। শুধু চাকরির চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই।
শুধু চাকরির চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই।
ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল 80,000।
ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল 80,000।
80,000 আলেম শহীদ হয়েছিলেন।
80,000 আলেম শহীদ হয়েছিলেন।
হাজারো মুসলমান আলেমরা
হাজারো মুসলমান আলেমরা
হিজরত করতে বাধ্য হয়েছিলেন।
হিজরত করতে বাধ্য হয়েছিলেন।
হাজারো মুসলমান জীবন দিয়েছেন।
হাজারো মুসলমান জীবন দিয়েছেন।
হাজারো বোন বিধবা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি হয়েছিল, হাজারো বাচ্চা এতিম হয়েছিল,
হাজারো বোন বিধবা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি হয়েছিল, হাজারো বাচ্চা এতিম হয়েছিল,
হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল।
হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল।
সব কিছু ত্যাগের ভিত্তিতে তারা কলেমা ত্যাগ করে নাই, তার ইসলাম ত্যাগ করে নাই, তার ঈমান ত্যাগ করে নাই, তার ঈমানের উপর বলিষ্ঠ ছিল।
সব কিছু ত্যাগের ভিত্তিতে তারা কলেমা ত্যাগ করে নাই, তার ইসলাম ত্যাগ করে নাই, তার ঈমান ত্যাগ করে নাই, তার ঈমানের উপর বলিষ্ঠ ছিল।
এরপরে
এরপরে
আপনারা জানেন 47-এ
আপনারা জানেন 47-এ
মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম, মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম।
মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম, মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম।
সেই দেশ কেন ভাগ হয়েছিল?
সেই দেশ কেন ভাগ হয়েছিল?
ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই, ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই, ভাষার কারণে দেশ ভাগ হয় নাই।
ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই, ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই, ভাষার কারণে দেশ ভাগ হয় নাই।
একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল, একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান।
একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল, একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান।
কি সংখ্যাগরিষ্ঠ?
কি সংখ্যাগরিষ্ঠ?
এই দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার।
এই দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার।
দেশ কাদের?
দেশ কাদের?
অধিকার।
অধিকার।
রাস্তা বানিয়েছে আমি, চলার অধিকার সবার।
রাস্তা বানিয়েছে আমি, চলার অধিকার সবার।
প্রতিষ্ঠান করেছে আমি, পড়ার অধিকার সবার।
প্রতিষ্ঠান করেছে আমি, পড়ার অধিকার সবার।
যেরকম নবাব সলিমুল্লাহ,
যেরকম নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি নিজের অক্ষকৃত
রহমতুল্লাহ আলাইহি নিজের অক্ষকৃত জমির মধ্যে বুয়েট করেছিলেন, ঢাকা মেডিকেল কলেজ করেছেন, ঢাকা ইউনিভার্সিটি করেছেন।
জমির মধ্যে বুয়েট করেছিলেন, ঢাকা মেডিকেল কলেজ করেছেন, ঢাকা ইউনিভার্সিটি করেছেন।
ওই জমি সম্পূর্ণ মুসলমানদের, অন্য কারোর নয়।
ওই জমি সম্পূর্ণ মুসলমানদের, অন্য কারণ নয়।
এবং নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ঢাকা ইউনিভার্সিটি করার জন্য 1911 সনে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ক্যালকাটার হিন্দুরা ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এর জন্য 41 বার মিটিং করেছিল।
এবং নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ঢাকা ইউনিভার্সিটি করার জন্য 1911 সনে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ক্যালকাটার হিন্দুরা ঢাকাতে ইউনিভার্সিটি না হয় এর জন্য 41 বার মিটিং করেছিল।
সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুর তার নেতৃত্বে ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যেন হ্যাঁ ঢাকাতে ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে, মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে।
সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুর তার নেতৃত্বে ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যেন ঢাকাতে ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে, মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে।
কিন্তু মুসলমান পিছপা হয় নাই, তারা তাদের দাবি অব্যাহত রেখেছে।
কিন্তু মুসলমান পিছপা হয় নাই, তারা তাদের দাবি অব্যাহত রেখেছে।
1921 সনে ঢাকা ইউনিভার্সিটি হয়েছে।
1921 সনে ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি হয়েছিল মুসলমানদের দাবির ভিত্তিতে, মুসলমানদের জমিতে, মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সবার, মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার বাজার করেছে আমি, বাজার করার অধিকার সবার, এদেশ মুসলমানদের অধিকার সবার।
হয়েছিল মুসলমানদের দাবির ভিত্তিতে, মুসলমানদের জমিতে মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সবার, মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার বাজার করেছে আমি, বাজার করার অধিকার সবার। এদেশ মুসলমানদের অধিকার সবার। এদেশের যারা নাগরিক, আমরা চাই সাম্যতা, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই সামাজিক ন্যায় বিচার।
এদেশের যারা নাগরিক, আমরা চাই সাম্যতা, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই সামাজিক ন্যায় বিচার।
মুসলমানদের দেশ, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা সমান হারে তাদের ধর্ম পালন করবে, নির্বিঘ্নে ধর্ম পালন করবে।
মুসলমানদের দেশ, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা সমান হারে তাদের ধর্ম পালন করবে, নির্বিঘ্নে ধর্ম পালন করবে।
আমি হিন্দুদেরকে বলবো, আগামী দুর্গাপূজা আসতেছে, বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন।
আমি হিন্দুদেরকে বলবো, আগামী দুর্গাপূজা আসতেছে, বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন।
আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের।
আপনার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের।
কিন্তু খবরদার মনে রাখতে হবে,
কিন্তু খবরদার মনে রাখতে হবে,
মনে রাখতে হবে, ধর্ম যাদের উৎসব তাদের,
মনে রাখতে হবে, ধর্ম যাদের উৎসব তাদের,
ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানের ভিত্তিতে নয়, বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের, নিরাপত্তা প্রদান করব আমরা সম্মিলিতভাবে।
ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানের ভিত্তিতে নয়, বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের, নিরাপত্তা প্রদান করব আমরা সম্মিলিতভাবে।
আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না, যেহেতু আমি কোরবানির সময় যে জবেহ করি সেই সময় আপনার উৎসব থাকে না, কাজে যার যার ধর্ম উৎসব তারই তারই থাকবে।
আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না, যেহেতু আমি কোরবানির সময় যে জবেহ করি সেই সময় আপনার উৎসব থাকে না, কাজে যার যার ধর্ম উৎসব তারই তারই থাকবে।
কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, কাজে আপনারা একেবারে উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন, কেউ বাধাও দিবে না।
কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ নাগরিকের অধিকার আছে, কাজে আপনারা উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন, কেউ বাধাও দিবে না।
বরং এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান 5 তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল, আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল, এইভাবে আপনাদেরকে পাহারা দিবে।
বরং দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান 5 তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল, আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল, এইভাবে আপনাদেরকে পাহারা দিবে।
আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
এই কারণেই রক্ত দিয়েছে, এই কারণেই মানুষ পঙ্গু হয়েছে, এই কারণেই ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য।
এই কারণেই রক্ত দিয়েছে, এই কারণে পঙ্গু হয়েছে, এই কারণে ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য।
আমরা দেখতে চাই না। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এখানে মুসি, কামার, ঋষি, চামার, নেতর প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। ইসলাম কে কালো, কে সাদা, কে বংশীয়, কে নন বংশীয়, কে ক্ষমতায়, কে নন ক্ষমতায়, এই সমস্ত ইসলাম দেখে না। মানে ইসলাম দেখে সমস্ত মানুষের অধিকার। শুধু মানুষের অধিকার নয়, ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে। এর নাম ইসলাম। কাজে আসুন, ইসলামকে প্রতিষ্ঠিত করুন, ইসলামী হুকুমাত কায়েম করুন। ইসলামী হুকুমাতের জন্য দরকার কি? নীতিবান, আদর্শবান কিছু লোকের প্রয়োজন। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয়। আমি মনে করি হাজারো আদর্শবান মানুষ যারা মানিক তুল্য, স্বর্ণ তুল্য। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আন-নাসু মাআদিনু কামাদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, খিয়ারুন ফিল জাহিলি খিয়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। হাজারো স্বর্ণতুল্য মানুষ, হাজারো মুক্ততুল্য মানুষ বিভিন্ন জায়গায় আছে, তারা রাজনীতি অংশগ্রহণ করে না। এই রাজনীতি পচা, গান্দা এবং ঘুণে ধরা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না। আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো, আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য, আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলী মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে। এর জন্য আমি সবাইকে বলবো, যারা যেখানে আছেন, যেই অবস্থায় আছেন, আসুন ইসলামী আন্দোলনের ছায়াতলে একসাথ হয়ে, একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়ব, ইসলাম হুকুমত কায়েম করব, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব, যেখানে পুরুষের অধিকার থাকবে, মহিলাদের অধিকার থাকবে, ঋষি, কামার, তাতার, মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, কোনো বাতিল শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে, সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।